لله الذي هدانا لهذا وما كنا لنهتدي لولا أن هدانا الله. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. يا عزيز يا غفار يا رب العالمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين. আল্লাহ, আপনার জন্নতর টুকরা খানো বইয়া কোরআন হাদিস থাকি আলোচনা করিয়া, দুরুদ ইস্তেগফার জিকির আজকার করিয়া এক জমাত মানষে আপনার কাছে আতখান পাতিছি রে দয়াল। আমরার পক্ষ থাকি অগণিত দুরুদ আর সালাম আর আমরার জমাতর খবর জিন্দা নবীজির খেদমতো পৌঁছাইয়া দেও আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ, আপনে আমরার জীবনর তামাম গুনাহরে আপনে মাফ করিয়া দেও আল্লাহ। জীবনে জানিয়া না জানিয়া, দেখাইয়া লুকাইয়া ছাপাইয়া যত নমুনার গুনাহ অকল জমিনো করছি রে দয়াল, আপনে আমরার জীবনর গুনাহরে আপনে মাফ করিয়া দেও আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ, আমরার গুনার কারণে গাড়ি ঘোড়া অ্যাক্সিডেন্ট দিয়া আমরারে মারিও না আল্লাহ। আল্লাহ, আমরার গুনার কারণে আসমানি জমিনি গজবাত দি ধ্বংস করিও না। ইয়া আরহামার রাহিমিন, আয় আল্লাহ, আমরার গুনার কারণে বড় বড় বেমার আজার দি বিছানা খানো ফালাইয়া আপনে আল্লাহ আমরারে পরীক্ষা খান করিও না, আল্লাহ। আল্লাহ, আপনে আমরারে মাফ ফরমাও, আমরার জিন্দা মুর্দা মা আর বাবারে আপনে মাফ করিয়া দেও আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আয় আল্লাহ, ই জমাত অনেক আছে, কারোর মা নাই, বাবা নাই, নিজ হাতে কবর খানো তো আত খান পাতিলাম আল্লাহ। আমরার কবরবাসী মা আর বাবার কবররে জন্নতর বাগান বানাইয়া দেও। আল্লাহ, আমরার মা আর বাবায় কত মায়া করিয়া, কত মহব্বত করিয়া ই জমিন খানো আমরারে মানুষ বানাইয়া থইয়া গেলা। ইলা ঠান্ডার দিন আইলে মা পাগল থাকতা, বাবা পাগল থাকতা, আওলাদর শরীরো যেন ঠান্ডা না লাগে আল্লাহ। ও ঠান্ডার দিন মা আর বাবারে কবরর গাড়াত থইয়া আইলাম, কুনু ব্ল্যাঙ্কেট নাই, কুনু লেপ নাই, কুনু তুষক নাই। আল্লাহ, যে মায় পাগল অই দিতা, আওলাদর ঠান্ডা লাগের, অউ মারে থইয়া আইলাম ঠান্ডা কবরর ভিতরে রে দয়াল। আমরার কবরবাসী মা আর বাবারে মাফ করিয়া উনাদের কবররে আপনে জন্নতর বাগান বানাইয়া দেও। যারা জমিনো আছইন হায়াতে তয়্যিবা সিহতে কুল্লিয়া দান ফরমাও। আমরার মা আর বাবার খেদমত করি করি আমরারে জন্নতি বানার তৌফিক দেও।
আল্লাহ, আমরার মার খানদানর, বাবার খানদানর তামাম জিন্দা মুর্দারে আপনে মাফ ফরমাও। ই এলাকার তামাম জিন্দা মুর্দারে মাফ ফরমাও। ই এলাকার তামাম মুর্দেগানর কবরো রহমতর ঝড়ি বরসাও। ই মসজিদর খেদমত করি করি যত মানুষ জমিন থাকি চলে গেছেন, তাদের কবরে জন্নতর বাগান বানাইয়া দেও। যারা এখনো করছইন আর করিয়া যাইবা, প্রত্যেকর হায়াতে তৈয়বা, সিহতে কুল্লিয়া দান ফরমাও। ইয়া আরহামার রাহিমিন, আমরার জিসমানি, রুহানি, কলবি, বদনি বেমাররে শিফা করিয়া দেও। বাড়িয়ে ঘরে, হসপিটালে, মেডিকেলে যত রুগী অকল আছইন, তামাম বিমারি অকল বেমাররে আপনে শিফা করিয়া দেও আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আয় আল্লাহ, দেশে বিদেশে পাহাড়ে জঙ্গলে যত মুমিন মুসলমান অকল আছইন, মেঘালয়, মিজোরাম, অরুণাচল, নাগাল্যান্ড, সৌদি আরব, চেন্নাই, মুম্বাই, বেঙ্গালুরু থাকি লইয়া, কুয়েত, কাতার, দিল্লি, কেরালা, গুজরাট থাকি লইয়া, পৃথিবীর কোনায় কোনায় যত মুসলমান অকল আছইন, প্রত্যেকজন মুসলমানর জান ও মালর হিফাজত ফরমাও। আল্লাহ, তামাম মুসলমানরে হালাল রুজি দ্বারা মালামাল ফরমাও, হারাম থাকি বাঁচিয়া রইবার আপনে আল্লাহ জমিন খানো তৌফিক দেও। ইয়া আরহামার রাহিমিন, আয় আল্লাহ, তামাম জাহানর মুসলমান জাতির মাফ ফরমাও, তামাম জাহানর মুসলমান জাতির হেফাজত ফরমাও, খাস করিয়া ফিলিস্তিনর মুসলমানর হেফাজত ফরমাও। আল্লাহ, মসজিদে আকসার হেফাজত ফরমাও। আল্লাহ, তামাম জাহানর মাসাজিদ, মাদারিস, মাকাতিবর হেফাজত ফরমাও, উলামায়ে কেরাম অকলর হেফাজত ফরমাও। আল্লাহ, আপনার বন্দা অকলরে আপনার হাওলা করিয়া আমি গুনাহগার মকসুদ মঞ্জিলর মধ্যে রওনা দিয়ার, রাস্তাঘাটর হরণ ওনার বিপদ আপদ থাকি হেফাজত করিয়া আমি গুনাহগাররে মকসুদ মঞ্জিল খানো পৌঁছাইয়া দিও। আখেরি গুজারিশ করিয়ার, জমিন থাকি যাইমু গিয়া রে দয়াল, কুনু শক নাই, সন্দেহ নাই। যেই দিন মালাকুল মউত আমরার সামনা খানো পৌঁছাইয়া দিবায়, সোনার নবীজিরে সামনে আনিয়া আখেরি কলিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়াই পড়াই আপনে আমরার প্রত্যেকর খাতিমা বিল খায়র করিও। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. صلى الله تعالى على النبي الكريم وعلى آله وأصحابه أجمعين. آمين برحمتك يا أرحم الراحمين.